আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন রাত 10টা বাজে। হঠাৎ করে কফি খেতে খুব ইচ্ছা করলো। ফ্রিজে কিছু দুধ ছিল, ওই দুধ দিয়ে এখন কফি বানিয়ে খাচ্ছি। ডায়েট করার পর আমি মাখন আর কফি মেট দিয়ে কফি বানিয়ে খেতাম, কিন্তু প্রেশার লো হওয়ার কারণে কফি খাওয়া আপাতত বন্ধ রেখেছি। আগে প্রতিদিন এক কাপ কফি খেতাম, কি যে ভালো লাগতো কফি খেতে। কিন্তু হঠাৎ করে অসুস্থ হওয়ার কারণে কফি আর খেতে পারছি না। তাছাড়া জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে যাচ্ছে তাতে করে কফি খাওয়া অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। তাই যখন কফি খেতে খুব ইচ্ছা করে তখন এইভাবে কফি বানিয়ে খাই। আগের মতো স্বাদ না লাগলেও খারাপ লাগে না। কফি খাওয়ার ক্রেভিংস কিছুটা হলেও দূর হয়। আমার কফি বানানো হয়ে গেছে, এখন মজা করে কফি খাবো। আপুরা তোমরা কেউ নজর দিও না, তাহলে কিন্তু আমার পেট খারাপ হয়ে যাবে। একটু মজা করলাম তোমার সাথে। আপুরা, এটা আমার নতুন চ্যানেল। চ্যানেল খোলার পর অনেকদিন কাজ করি নাই, এখন আবার কন্টিনিউ কাজ করা শুরু করেছি। তোমাদের কাছে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আমি 3 দিন পর পর দুপুর 2টা বাজে ভিডিও আপলোড করব। তোমরা সবাই দুপুর 2টা বাজে আমার ভিডিও পেয়ে যাবে ইনশাল্লাহ। কফি খেতে খেতে সাউথ আফ্রিকা আর ইন্ডিয়ার টি20 ফাইনাল ম্যাচ খেলা দেখছি। ইন্ডিয়া দলটাকে আমার ভালো লাগে না, ওরা বাংলাদেশের সাথে খেলা হলে দুর্নীতি করে, যেটা আমার কাছে মোটেও ভালো লাগে না। তাই এই দলকে আমার পছন্দ না। আজ এটুকুই, আগামী ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।